পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি এক অনবদ্য ভূমিকা পালন করার জন্য এবার উত্তর ত্রিপুরা জেলা পুলিশের তরফে সংবর্ধিত হলেন CRPF 124 নং ব্যাটালিয়নের জওয়ান মন্টু বোরা। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচনের দিন একটি বুথে অতীন্দ্রিয় প্রহরীর ভূমিকায় ছিলেন তিনি। আর সেখানে পেশাগত দায়িত্ব পালন করার পাশাপাশি বুথ কেন্দ্রের বাইরে সদ্যজাত শিশুকে নিজের কাছে রেখে মন্টু শিশু মাকে ভোটদানে সহায়তা করেন। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে সামাজিক মাধ্যমে তার এই ছবি এখন ভাইরাল। আর তারই পরিপ্রেক্ষিতে তাকে এবার সম্মানিত করলেন জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী।
যারা চুল বাঁধেন তারা রান্নাও করতে পারেন ভালো, যার উৎকৃষ্ট উদাহরণ হল মন্টু বোরা নামে CRPF এর 124 নং ব্যাটালিয়নের হেড কনস্টেবল। তার বাড়ি আসামের বরপেটা এলাকায়। গতকাল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচনের দিন একটি বুথ কেন্দ্রে পাহারায় দায়িত্বে ছিলেন তিনি। তার ডিউটি ছিল উত্তর জেলার উপতাখালী পঞ্চায়েত অফিসে। তিনি যখন পেশাগত দায়িত্ব পালন করছিলেন তখন ওই বুথ কেন্দ্রে মহিলাদের বেশ বড় লাইন। লাইনে দাঁড়ানো ভোটারদের মধ্যে একজন মহিলার কোলে ছিল ছোট্ট এক শিশু। শিশুটিকে নিয়ে মহিলা লাইনে দাঁড়িয়েছিলেন ভোট দিতে, কিন্তু বেশ কষ্ট হচ্ছিল। এমত অবস্থায় ভোট গ্রহণ পর্বে ভোট দেবার আশা নিয়ে মহিলা লাইনে দাঁড়িয়েছিলেন। তখন মন্টুবাবু হঠাৎ করে এত কষ্ট জর্জরিত অবস্থায় মহিলাকে দেখতে পেয়ে বলেন বাচ্চাটা তার হাতে দিয়ে দিতে। একদিকে বন্দুক, অন্যদিকে বাচ্চা নিয়ে 5.5 মিনিটের মতো সময় অতিক্রান্ত হওয়ার পর মহিলা ভোট দিয়ে এসে বাচ্চাটিকে পুনরায় নিজের কোলে নেন। এই যে বাচ্চাটি মন্টুবাবুর কোলে ছিল তা ভাইরাল হয়ে বিভিন্ন পত্রপত্রিকায় ফ্রন্ট পেজে ছবি প্রদর্শিত হয়। এতে তার ডিপার্টমেন্ট খুশি হয়ে 2500 টাকা পুরস্কার ঘোষিত করেন এবং ধর্মনগরের উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী বিশেষ সম্মাননায় ভূষিত করেন। আর এই ঘটনার মধ্য দিয়ে যেন আবারও প্রমাণিত হয় যে যিনি রাঁধতে পারেন তিনি চুল বাঁধতেও পারেন।
तो ये तो उन लोगों का जो रूटीन ड्यूटी होता है। In spite of that routine duty also, one lady, she went to the polling booth along with her baby. तो और कल का जो ये था एटमॉस्फेयर भी बिल्कुल बहुत सारा धूप। तो इसमें Head Constable Montu Boro of 124 Battalion CRPF, ये आप लोग का सामने है। तो बहुत अच्छा काम किया। That lady उनको गोद में ले लिया और उनको बता दिया जो आप थोड़ा अंदर में जाके वोट डाल के आ जाइए। तो बेबी को भी थोड़ा कंफर्ट मिल गया और जो लेडी गया अंदर में वोट करने के लिए उनको भी थोड़ा कंफर्ट आ गया जो हमारा जो बेबी को मैंने जो छोड़ के आया ये सही सलामत है, अच्छा जगह में हम लोग छोड़ के आया, सिक्योरिटी के फोर्स के पास छोड़ के आया। तो ये जो इतना जो अच्छा एक ह्यूमैनिटेरियन काम किया, इस काम के लिए त्रिपुरा पुलिस का तरफ से मैं हेड कांस्टेबल मोन्टू बोरो को अभी फेलिसिटेट करेंगे इधर।
Bureau report, Search India TNN.